বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকায় ধামসা মাদল বাজিয়ে পথ অবরোধ। গ্রামের বিদ্যুৎ পরিষেবা প্রায় সমস্তই ব্যাহত থাকায় ক্ষুব্ধ হয়েছেন আসানসোল চিত্তরঞ্জন শিরিষ বেরিয়া মোড়ের মাথায় ধামসা মাদল বাজিয়ে পথ অবরোধ করলেন সালানপুর পঞ্চায়েতের অন্তর্গত বারভুই আদিবাসী গ্রামের মানুষজন। তারা অভিযোগ করেন, গ্রামে একশোটির বেশি বাড়ি আর তার জন্য বরাদ্দ মাত্র পঞ্চাশ কেবির ট্রান্সফরমার, তাই বারে বারে বিদ্যুৎ চলে যায়। উপরন্তু বিদ্যুৎ বিভাগে জানিয়েও কোনো লাভ পাননি সাধারণ মানুষজন। সেই কারণেই গ্রামে তেষট্টি কেবির ট্রান্সফরমার লাগানোর দাবিতেই পথ অবরোধ করেছেন স্থানীয় মানুষজনেরা।
মূলত কারণ হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমাদের ট্রান্সফরমার প্রায় ফুটে যাচ্ছে, প্রায় উড়ে যাচ্ছে, ঠিক আছে। এসএস অফিসে, ইলেকট্রিক অফিসে আবেদন নিবেদন করা সত্ত্বেও বিভিন্ন কর্ণপাত যেহেতু করছে না, সেই সব বাধ্য হয়ে আমরা করছি। এসএস আমাদের পাঁচ ঘন্টা ধরে বলছে কোনো তোমরা পঁচিশ কেবি না, পঁচিশ কেবি না, পঁচিশ বারবার উড়ে যাচ্ছে বলে এই গ্রামবাসীগণ সবাই এসেছে।
অবরোধের কথা শুনতে পেরেই জানতে পেরে সেখানে ঘটনাস্থলে পৌঁছেছেন সালানপুর থানার পুলিশ। অবশেষে তেষট্টি কেবি ট্রান্সফরমার লাগিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেই তবেই অবরোধ তুলে নেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
ওটার জন্য যেহেতু আমাদেরকে সকাল থেকে আমাদেরকে হ্যাঁ হ্যারাসমেন্ট করছে, সকাল থেকে আমরা বলছি, বারবার এসের সঙ্গে কথা বলেছি, ঠিক আছে, আমাদের কথা শুনেনি, বাধ্যতামূলক হয়ে আমরা এখানে রাস্তায় এসেছি।
আ- আপনাদের কি দাবি আছে, কি মাং?
আমাদের ওটাই দাবি যে আমাদেরকে হ্যাঁ আমাদেরকে একশো কেবি দিন, একশো কেবি আমাদের ট্রান্সফর্মার দিন, হ্যাঁ একশো কেবি না পঁয়ষট্টি দিন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।